Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। তো আজ একটা নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। তো আজ হচ্ছে মামাতো বোনের বিয়ে, আর এখন হচ্ছে ভোর সাড়ে পাঁচটা। তো সকাল সকাল উঠেছি উঠেছি পাঁচটার সময় উঠে একটু শাড়ি টাড়ি পরে নিয়েছি, কারণ জানোই আমি নাইটি পরি। তো যাই হোক, সকালবেলা উঠে শাড়ি পরেছি। আর এইদিকে মামি দেখো ঠাকুর তৈরি করে নিচ্ছে। যেহেতু মা জল মানে গঙ্গা দেবতাকে তো পুজো দিতে হয়, মানে মেয়ের বিয়ের আগে, মানে নেমন্তন্ন যাকে বলে, করে তারপরে তারপরে শুরু হয় হচ্ছে মানে দিনটা শুরু হয়। তো এইদিকে হচ্ছে দেখো মামি, মানে আমার বড় মামি এটা, তো মামি এইদিকে ঠাকুর তৈরি করে নিয়ে পুজো টুজো দিচ্ছে। তারপরে দুই মানে গায়ে হলুদ হবে একবার, হওয়ার পরে মামি, এই বৌদি আর আমার বোন দুজনে জলে স্নান করবে। ভোরবেলায় তো স্নান হয়, তারপরে এটা আমাদের নিয়মের মধ্যেই থাকে। তো জানো এইসব নিয়মগুলো সবারই হয়। যাই হোক, তো চলো এদিকে দেখো মামি ঠাকুর তৈরি করে নিয়েছে, দুটো ঠাকুর তৈরি করেছে। তারপরে মিষ্টি, জল মিষ্টি দিচ্ছে। দেওয়ার পর এবার তারপরে শুরু হবে গায়ে হলুদ। তো চলো বন্ধুরা, ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে নিও।
পাঁচবার পাঁচবার এ নাথ বাবু পাঁচবার।
বড় করে কাট, ওইটার মধ্যে স্নান করবে। বড় করে এই সামনেটা বড় কর।
এইবার ডুব মার দুজনে একসঙ্গে।
ওইটুকুর মধ্যেই
ঘটে ঢাকনা ডুবে উঠবি নি।
বলে রেডি স্টেডি গো।
এর কচি ঘটি ডুবে গেছে।
ওইটা ডুবেছে।
হ্যাঁ হ্যাঁ সব ডুবে গেছে।
ব্যাস তিনবার হয়ে গেছে। এ পিউ ফার্স্ট এসেছে।
ও দি ঠান্ডা লাগছে? ঠান্ডা লাগছে? লাগছে না? এখন লাগছে না?
বলে না জানিয়ে দাও তুমি। হ্যাঁ হ্যাঁ, তাও বলো ঠিক আছে, বলে তো দাদা রাজি হয়ে গেছে। তুমি যেদিন দাও দাদা বলে তাও সে রাজি হয়ে গেছে। ওই জামাই নিয়ে শার্টটা কিছু নেই, আমি ইয়ে করে দেবো, চুরি করে বলে আমি তোমার সব কিছু সেটিং করে দেবো।
এই জন্য আগে এই শাকটা ভালো পাওয়া
তুই এর সাথে কি অক্সিডাইজ করবি না এমনি বলবি?
হয় না।
কি এটা দেবজি টাইট হচ্ছে দেখ, ঠিক আছে?
এটা কোথায় রেখেছি বলবি তো আমি।
এখানটা এখানটা
এই তো
হুম,
ভিতরে পড়ে তো।
দেখ এটা মাথার দিকে থাকবে তো, ওপর দিকে।
তো এখন সকালবেলা মানে অনেকটাই বেলা হয়েছে। সকালবেলা যেহেতু গায়ে হলুদ দেওয়া একবার হয়ে গেছিলো, এবার এটা হচ্ছে বেলার দিকে টিফিন টিফিন খেয়ে চলে এসেছি আবার গায়ে হলুদ দিতে। আর এখনও আমরা হলুদ শাড়ি পরিনি, একটু বেলা হলেই পরবো। আর যেহেতু পাঁচবার গায়ে হলুদ দিতে হবে তো অনেকটা টাইমই পাবো। আর গায়ে হলুদ দেবো তো তার আগে তো মানে অনেক রকম পোজ দিয়ে দিয়ে ক্যামেরাম্যান ফটো তুলছে, যেহেতু মানে ফটো তো নিতেই হবে তাই না, সেই জন্য বিভিন্ন রকম পোজ দিয়ে দিয়ে ফটো তুলছি। তো চলো এটা দুবার গায়ে হলুদ দিচ্ছে, তো এরপরে আরও তিনবার বাকি থাকবে।
হাতটাই বল, এমনি এমনি মাথায় হাত দাও, মানে ওই যে যেরকম ভাবে এ করে, হ্যাঁ,
হ্যাঁ ওই মাকে একটু ডাকো। হ্যাঁ হ্যাঁ।
হালকা করে ঢালবে।
তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, দুবার গায়ে হলুদ হয়ে গেল। এবার খাওয়া দাওয়া করলাম, করে একটু পেয়ারা বাগানে এসেছি, পেয়ারা তুলবো। এই যে যা আমি আর ভাইয়ের বউ এসেছি দুজনে। এরপরে স্নান টান করে তারপরে গায়ে হলুদ মানে হলুদ হলুদ শাড়ি পরবো। এই পেয়ারা নেই, পেরেছো? এই শাটা, ওয়াও, পেয়ারাটা দেখো।
সুন্দর না?
পুকুরটা গেলে ভালো হতো। চলো চলো চলো।
আমার তো এই শাকগুলো দেখেই মন ভরে আছে, শাকগুলো দেখো খুব সুন্দর হয়েছে,
হ্যাঁ
তাই না?
হ্যাঁ,
একদম কুচি কুচি
এখানে তো হবেই না, জল পাচ্ছে, তারপরে তোমার হুম সার পাচ্ছে।
খারাপ যাচ্ছে।
বা সবেদা গাছটা খুব সুন্দর তো, ছোট ছোট সবেদা গাছ না?
হুম
এই পুকুর, পুকুরের জলটা কত সুন্দর।
কদিন আমার কাছে বললাম।
হুম কই? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর তো ছোট ছোট আম গাছগুলো বোল এসছে। এগুলো কলমের গাছ,
হুম, আমার এই শাকগুলো দেখে তুলতে ইচ্ছা হচ্ছে।
কত মানে এই একটা গাছে কত বোল এসছে দেখো।
হুম,
ওই গাছটা একটা এসছে, এই গাছটা প্রচুর আম হবে।
এই তো দুটো বড় বড় হয়েছে, তাই না? এই লাউটা, এই লাউ কেন, এই লাউয়ের শাকটাও খেতে খুব ভালো লাগে,
ও তো এ অনেকগুলো হয়েছে, ছোট ছোট ছোট, হেভি লাগে। ও অনেকগুলোই লাউ হয়েছে,
ডাল দিয়ে করলে বা ছোট ছোট মাছ দিয়ে তরকারি করলে।
ছনিও হয়েছে, অনেকগুলো পড়েছে ছোট ছোট।
হুম, ছোট মাছ দিয়ে তরকারি বা ডাল দিয়ে করলে তো
হুম হেভি লাগে। হুম।
খেসারি করা এখানে কেউ ফেলে না, তাই না?
তো এবার সবাই হলুদ শাড়ি পরে চলে এসে, শুধু আমরা না, মানে আমি, ভাইয়ের বউ, বৌদি শুধু না, দেখো এদিকে আমার মা, মাসি সবাই, আরও মামি টামিরা আছে, সবাই হলুদ শাড়ি পরেছে। তো সত্যি কথা বলতে এই গ্রামের বিয়েবাড়ি হলে আমরা সত্যি খুব মজা করি, আর নিজেদের মধ্যে বিয়েবাড়ি হলে তো আরোই মজা। আর সত্যি কথা বলতে খুবই আনন্দ হচ্ছিল। আর এই দেখো কত রকম পোজ দিয়ে দিয়ে ফটো তুলছি। আর এইটা হচ্ছে আমার বড় মামাদের ফুলের বাগান, তো খুব সুন্দর মানে বাগানটা করেছে। তো সেখানে দাঁড়িয়ে আমরা বিভিন্ন রকম পোজ দিয়ে দিয়ে ফটো তুলছি। সবাই হাই করো, ওই মুন্ডু উঁচু কর।
মুন্ডু কই? মুন্ডু দেখা যায় না তো।
হুম
উঁচু কর। হ্যাঁ, তবে আমার মুখটা নিবি তো।
হ্যাঁ, হুম
আমার মুখ আসবে না।
দে না একটা ফুল দে না।
এ নাও।
এই তো গাছ শুদ্ধ। বাবা গাছ।
কি রে বাবা, জামাই খালি মাছ ধুচ্ছে, কত কিছু করছে।
দেখুন কত সুন্দর, এটাই বলতেছি। এবার যে কোনো মুহূর্তে আমার একটা বললে আমার এই বউ ওই করতে হবে, সব বয়ে নিয়ে আসতে হবে, সব বয়ে বয়ে আনতে হবে। হ্যাঁ,
খাটো খাটো, মেয়ে মেয়েগুলো আরাম নেবে, জামাইগুলো খাটো সব।
কিছু করার নেই। ওখানে ও ওই মাছটা একবার গুনে শুনে ওই জলটা কমা, ওই বালতিটা নয়, বালতিটা নয়, আর যাই গো গড়ে চলে যায়, গো কমে যায়, ও পর্যন্ত কমে গেলে। হ্যাঁ।
সব রাতের মাছ।
ওই তো, আরে ব্যাগটা ঘোড়া পেছন দিক দিয়ে দেখছে না। কেন ঢুকবেন কি করে সেটাও বলে দিতে হবে।
কোন কালার? এরকম তোমার লাল ছাতার মতন কালার।
তোকে তো বলছি তুই মান না, আমার নিয়ে তো চিন্তা করতে লাগবে না।
কি আছে বলো দেখি। ও স্যার, আর কোথায় কি আছে বলো একটু।
কি হলো?
হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর হয়েছে, মনে হচ্ছে যেন এখানেই বিয়েটা হবে, তো এখানেই খাওয়া দাওয়াটা হবে। বেশ ভালোই সাজিয়েছে। এইটা কি করেছে গো?
ব্যারিকেড মানে এদিকে এক বোতল হবে, এদিকে এক।
বাহ, খুব সুন্দর কিন্তু করেছে না?
হুম, ওর থেকে এই জায়গাটা অনেক ভালো,
ওটা বেশি ভালো হয়েছে না?
এটা খুব সুন্দর। আমি এই এরকম টাইপের কথা বলছিল, বড় বড় ঝাড়বাতি ওইখানে তো লাগানো,
মানে বড় বড় তুমি দু তিনটে দিলে বলছিলে তাই তো? হ্যাঁ, ওটাও ঠিক ছিল, মানে দু তিনটে দিয়ে দিলে বেশ ভালো লাগতো। এই যে হ্যাঁ হ্যাঁ, মানে একটা কিন্তু কোনো হতো না, এরকম যেমন তিনটে দিয়েছে ওরকম তিনটে দিলে বেশ ভালো হতো।
বড় লম্বা একটা জায়গায় এরকম দু তিনটে দিলেই ভালো লাগবে। হতো ও এইটা এই প্যান্ডেলটা ওইখানে করা উচিত ছিল।
ভালো করেছে এখানে কিন্তু প্যান্ডেলটা, তাই না?
হুম,
প্যান্ডেল দরকার ছিল না, এই ঝাড়বাতিগুলো দিলেই ভালো হতো।
প্যান্ডেল বাই এই ওপরে কাপড়গুলো
কাপড়, এই ঝাড়বাতিগুলো বেশ ভালোই লাগছে। এই এখান দিয়ে বেরিয়ে যাওয়ার রাস্তা না? না না, এখান থেকে খাবার ঢোকাবে।
খাওয়াটা কোনো অনেক থেকে ঢোকার রাস্তা কেন
এগুলো এখনকার না রাতে? এখন সব হয়ে গেছে।
প্যাঁচ।
তো এটা হচ্ছে বিয়ের গেট। তো অনেকক্ষণ পরেই আসলাম, বিয়ের গেটটা তোমাদেরকে দেখালাম। তোমাদেরকে শুধু না, আমি নিজেও দেখলাম। তো ভালোই হয়েছে, খুব সুন্দর সাজিয়েছে। তো এবার হচ্ছে ওদিকে নানি মুখে বসবে, আর একবার হলুদ দেওয়া বাকি আছে, ওটা দেওয়ার পরে নানি মুখে বসে আর লাস্ট কলাপুকুরে স্নান হবে, মানে কলাপুকুরের স্নান যেটা সেটা লাস্ট হলুদ হবে। তো চলো আমরা যে পাঁচজন হলুদ দিচ্ছিলাম সেই পাঁচজনই আবার দেবো।
এখন
হ্যাঁ, আর
যা ফুল আছে সব নিয়ে এসো।
হ্যাঁ, যা আছে
দুটো দুরকম।
পূর্ণ স্নানেন ভবন্তিহ। জল মাথায় ছিটে না। নম গঙ্গা, আবার নিয়ে আবার দিতে হবে। নম গঙ্গা, আবার দিতে হবে। নম গঙ্গা, রেখে দিয়ে নম ধেয় পল ধারিণ্য সত্তা লিঙ্গিত বিগ্রহম শরণাপন্ন সুখপ্রদম গুরুদেব নমস্তুতে। ওই ধুতির পরে দিন।
দেখিস দেখিস, এই যে দাদা তুমি ওর হাত থেকে নিয়ে নাও, নিয়ে তুমি দিও। হাত জোর করে বলতে হবে নম অখণ্ড মণ্ডলাকারণ ব্যক্তং যেন চরাচরম তৎপদং পূজিতং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। হাতে করে জল নাও। বিবাদী প্রাতকালে নান্দিমুখ কর্মে গন্ধাদি অধিবাসন মস্তু। নাও মাটিতে থাকো, কপালে থেকে ওর সামনে তিনবার ঘুরে নাও। উলু দাও রে দাও, উলু দাও।
তো চলো এদিকে চলে এসছে আমার বর কলা পুকুর কাটতে। আর আমার মামার কিন্তু একটা জামাই না, অনেকগুলো জামাই, মানে অনেকগুলো বলতে প্রায় ছ সাতটা জামাই, কিন্তু সত্যি কথা বলতে কোনো জামাই তখন সকালবেলা আসেনি। আর সব জামাইরা মানে মোটামুটি সব জামাইদের বাড়ি কাছাকাছি মামাদের, সেই জন্য আর কেউ তাড়াতাড়ি আসেনি, সবাই রাতে আসবে। আর আমাদের বাড়ি যেহেতু দূরে, তো আমরা আগের দিনই এসেছি, তোমরা জানোই। তো একদিকে মামার সুবিধা হয়েছে, জামাইটা ছিল বলে কলা পুকুরটা কেটেছে, নাহলে অন্য কাউকে দিয়ে কাটাতে হতো, একটা নিয়মভঙ্গর ব্যাপার ছিল। তো যাই হোক চলো, কলা পুকুর কেটে নি, একা তো কাটতে পারে না, জানোই অভ্যাস নেই। তো এই আমার এইটা ছোট দিদা, ছোট দিদা কেটে দিচ্ছে।
এদিকে তাকিয়ে।
এদিকে সবাই এদিকে, এটা একটু শর্ট। এদিকে সবাই এদিকে। হয়েছে? মাথার ধারে হাত দিয়ে সবাই ধরুন। ওই রকম না, যেরকম হলুদ দিচ্ছিলেন মানে এরকম ভাবে সবাই এই জায়গাটা। হ্যাঁ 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 হ্যাঁ।
এদিকে নিতা মাথা ঢুকছে, নিতা একটু সরে যা, নিতা একটু সরে যা, মারা হয়ে গেছে তোর। বেরো বেরো, ঝপ করে বেরো।
তুই পাই গায়ে না সামনে।
দেখি আমার দিকে সবাই। দাঁড়া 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 দাঁড়া,
তোর কথা বলি কাউন্ট করে মুখে
একটু হাতটা সরান দিদি ভাই।
হয়েছে তো? হ্যাঁ। কাউন্ট করে বলছে
না পুরোটা থাকবে।
খুব একটা ঢুকে যাচ্ছে।
জলটা সামন দিক থেকে একটু বেশি করে ফেলবে, একটু আর একটু বেশি করে না, ঘটি নেই। আরে তো গায়ে ফেলবে তো মাথায় দেবে কেন?
হ্যাঁ, আস্তে আস্তে।
রেডি বলবা।
দেখেন, হ্যাঁ, আপনি এরকম সমান, হ্যাঁ, আপনি এর উপর দেবার দিন, আপনার হাত দিয়ে জলটা পড়বে, ঠিক আছে? নাহলে দিদির গায়ে মুখে পড়বে। হ্যাঁ, এক মিনিট দাঁড়ান, এক মিনিট দাঁড়ান, আমরা রেডি হই। রেডি আছিস? দাঁড়ান এক মিনিট, যখন আমরা রেডি হতে বলবো। হ্যাঁ,
মার কি থাকবে?
রেডি। উলু উলু কি হলো, বন্ধ হয়ে গেল কেন?
তো গায়ে হলুদ কমপ্লিট হয়ে গেছে, কলা পুকুরের স্নান। এবার চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আর বন্ধুরা, প্রত্যেকটা সকাল থেকেই বিকাল পর্যন্ত প্রত্যেকটা মোমেন্ট আমার মানে প্রত্যেকটা মোমেন্ট আমি তোমাদেরকে দেখিয়েছি, সেই জন্য ব্লগটা অনেকটা বড়ই হয়ে গেছে। তো যাই হোক, ব্লগটা অবশ্যই দেখো, আর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে নিও। বাই।